আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমরা বিশ থেকে তিরিশ মিনিটের ভিতর আজমল স্যারের যতগুলো mcq আছে আমরা ততগুলো mcq মুখস্থ করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। কোন সরীসৃপের হৃৎপিণ্ড সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট? কুমিরের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, আর সরীসৃপের হৃৎপিণ্ড হয় অসম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠ বিশিষ্ট। হেটারোসার্কাল পুচ্ছপাখনা কাদের পাওয়া যায়? হেটারোসার্কাল পুচ্ছপাখনা কাদের পাওয়া যায়? যারা কিনা সামুদ্রিক, সামুদ্রিক তার মানে যারা কন্ড্রিকথিস তরুণাস্থিময় মাছ, তাদের হেটারোসার্কাল পুচ্ছপাখনা। অ্যাক্টিনোপটেরিজির ক্ষেত্রে কোনটি সমর্থন করে? অ্যাক্টিনোপটেরিজি হচ্ছে অন্তঃকঙ্কাল অস্থিময় অ্যাক্টিনোপটেরিজির, আর কন্ড্রিকথিসের অন্তঃকঙ্কাল তরুণাস্থিময়। গলবিলের দুই পাশে পাঁচ থেকে পনেরো জোড়া ফুলকা রন্ধ্র পাওয়া যায়। পেট্রোমাইজন আর মিকজিনি, বইয়ে কিন্তু মিকজিনি দেওয়া আছে, কিন্তু মিকজিনির উদাহরণ কিন্তু পেট্রোমাইজন, এই দুইটাই কিন্তু মিকজিনির উদাহরণ। কিন্তু অনুশীলনীতে যেহেতু অ্যান্সার করেছে পেট্রোমাইজন রে, তাই আমরা পেট্রোমাইজনই দাগাবো। কোনটি প্লাটিহেলমিনথিস পর্বভুক্ত প্রাণী? প্লাটিহেলমিনথিস হচ্ছে ফিতাকৃমি। ফ্যাসিওলা এটা হচ্ছে যকৃৎ কৃমি, এটা হচ্ছে প্লাটিহেলমিনথিস পর্বের। মলাস্কা পর্বের প্রান্তে পাওয়া যায় র্যাডুলা, র্যাডুলা পাওয়া যায়, ট্যাগমাটা পাওয়া যায় না, ট্যাগমাটা আর্থ্রোপোডাতে পাওয়া যায়। নেফ্রিডিয়ার রেচনাঙ্গ অ্যানলিডার, ট্রোকোফোর মলাস্কা এবং কর্ডাটার, মলাস্কা এবং কর্ডাটার লার্ভা দশা। মলাস্কা পর্বের প্রান্তে পাওয়া যায় তাহলে র্যাডুলা। নিচের কোনটি সিউডোসিলোমেট? সিউডোসিলোমেট মানে চার নাম্বার নেমাটোডা। নেমাটোডা মানে কি? গোলকৃমি। গোলকৃমি হচ্ছে অ্যাসকারিস লুম্ব্রিসিকয়েডস। তাহলে কোন সরীসৃপের হৃৎপিণ্ড সম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠবিশিষ্ট? কুমির। হেটারোসার্কাল পুচ্ছপাখনা পাওয়া যায় হাঙরে। অ্যাক্টিনোপটেরিজির ক্ষেত্রে কোনটি সমর্থন করে? অ্যাক্টিনোপটেরিজির অন্তঃকঙ্কাল অস্থিময়। গলবিলের দুই পাশে পাঁচ থেকে পনেরো জোড়া ফুলকা রন্ধ্র থাকে কিসে? মেট্রোমাইজনে। প্লাটিহেলমিনথিস পর্বভুক্ত প্রাণী ফ্যাসিওলা। মলাস্কা পর্বের প্রান্তে পাওয়া যায় র্যাডুলা। সিউডোসিলোমেট হলো অ্যাসকারিস লুম্ব্রিসিকয়েডস। তো চলো এর পরের চ্যাপ্টার হাইড্রা। হাইড্রার ক্ষেত্রে কোন প্রতিসমতা পরিলক্ষিত হয়? অরীয়। জননাঙ্গ সৃষ্টি হয় হেমন্ত শীতকালে, আর হাইড্রার মুকুলোদ্গম সৃষ্টি হয় কখন? গ্রীষ্মকালে। আর জননাঙ্গ সৃষ্টি হয় হেমন্ত শীতকালে। মুখছিদ্রের চারিদিকে এবং পাদচাকতিতে বেশি থাকবে গ্রন্থিকোষ। লম্বা দূরত্ব অতিক্রম করার জন্য হাইড্রা কোন চলন ব্যবহার করে? হাইড্রা যখন লম্বা দূরত্ব অতিক্রম করবে তখন সে যেটা ধীরে চলে, যেটা দিয়ে যেটা দিয়ে ধীরে চলে সেটা অনুসরণ করবে। সেটা কোনটা? সেটা লোপিং বা লোপিং বা হামাগুড়ি চলন হচ্ছে সেটা। এর অপর নাম জোকা চলন বা শুঁয়োপোকা চলনও বলা হয় এটা। এটা এক ধরনের বিশেষ পদ্ধতির চলন। অন্তঃকোষীয় কোন কোষ পরিপাকের জন্য এনজাইম ক্ষরণ করে? এই যে গ্রন্থিকোষ থাকে মুখছিদ্রের চারিদিকে, এগুলোই পরিপাকের জন্য এনজাইম ক্ষরণ করে। কোন ক্ষেত্রে হাইড্রা উল্টোভাবে ধীর করতে চলন সম্পন্ন করে? হাইড্রা কিন্তু যখন হাঁটে তখন উল্টোভাবে হাঁটে। হাইড্রাতে নেমাটোসিস ব্যাটারি কোথায় থাকে? কোশিকার বহিঃপ্রাচীরে থাকে। নিডোসাইট হাইড্রার ক্ষেত্রে কোন প্রতিসাম্যতা? তাহলে অরীয় প্রতিসাম্যতা। জননাঙ্গ সৃষ্টি হয় হেমন্ত ও শীতকালে। মুখচ্ছেদের চারিদিকে এবং পাদচাকতিতে থাকে গ্রন্থি কোষ। লম্বা দূরত্ব অতিক্রম করার জন্য হাইড্রা হলো লোপিং অনুসরণ করে। লোপিং বা হামাগুড়ি চলন বা শুয়োপোকা বা জোকা চলন। অন্তঃকোষীয় কোন কোষ পরিপাকের জন্য এনজাইম ক্ষরণ করে? গ্রন্থি কোষ। কোন ক্ষেত্রে হাইড্রা উল্টোভাবে চলে? হাঁটাতে। নেমাটোসিস ব্যাটারি থাকে কোষিকা প্রাচীরে। এরপরে ঘাসফড়িং। ঘাসফড়িংয়ে হেপাটিক সিকা কত জোড়া? ছয় জোড়া বা বারোটা। অ্যালারি পেশির বৈশিষ্ট্য, অ্যালারি পেশি কিন্তু ত্রিকোণা পাখার মতো। মালপিজিয়ান নালিকা পঁচিশ মিলিমিটার। মালপিজিয়ান নালিকা ঘাসফড়িং মানে আর্থ্রোপোডাদের থাকে, আমাদের থাকে মালপিজিয়ান বডি। ওমাটিডিয়াম কোন ক্ষেত্রে আলো ওমাটিডিয়ামের কোন অংশ আলো প্রবেশে সাহায্য করে? ওমাটিডিয়ামের যে ক্রিস্টালাইন কোন কোষ রয়েছে এটা হচ্ছে আলো প্রবেশে সাহায্য করে। ভাসা ডিফারেন্সে কত নম্বর খণ্ডকে যোগ মিলিত হয়? নয় নম্বর খণ্ডকে ভাসা ডিফারেন্সে মিলিত হয়। খাদ্যবস্তু গ্রাসনালীতে প্রবেশ করতে সাহায্য করে গলবিল। ঘাসফড়িংয়ের সমগ্র দেহে একবার রক্ত সম্পন্ন হতে সময় লাগে তিরিশ থেকে ষাট মিনিট। তাহলে হেপাটিক সিকা ছয় জোড়া, অ্যালারি পেশি ত্রিকোণাকার পাখার মতো, মালপিজিয়ান নালিকার দৈর্ঘ্য পঁচিশ মিলিমিটার। ওমাটিডিয়ামের কোন অংশে আলো প্রবেশ করে? ক্রিস্টালাইন কোষের ভিতর। ভাষা ডিফারে ভাষা ডিফারেন্সিয়া কত খণ্ডকে মিলিত হয়? নবম খণ্ডকে। খাদ্য বস্তু গ্রাসনালীতে প্রবেশে সাহায্য করে গলবিল। ঘাসফড়িংয়ের সমগ্র দেহে একবার রক্ত সম্পন্ন হতে সময় লাগে তিরিশ থেকে ষাট মিনিট। তিরিশ থেকে কিন্তু এটা ষাট মিনিট। সমগ্র দেহে একবার রক্ত সম্পন্ন হতে সময় লাগে তিরিশ থেকে ষাট মিনিট। এরপর চলো রুই মাছ। রুই মাছের আইসের যে কেন্দ্র, কেন্দ্রকে বলে ফোকাস। রুই মাছের কানকোর দুই পাশে কোনটা থাকে? কোন পাখনা? বক্ষ পাখনা থাকে। রুই মাছের আইস কোন প্রকৃতির? রুই মাছ যেহেতু অ্যাক্টিনোপটেরিজি তাই এটা সাইক্লোয়েড। এটা কিভাবে সহজে মনে রাখবা? মনে রাখবা এসি, এসি দ্বারা মনে রাখবো। অ্যাক্টিনোপটেরিজির আইস হচ্ছে সাইক্লোয়েড। আর যেটা কন্ডিকথিস, কন্ডিকথিস কীভাবে মনে রাখবা? পিসি দ্বারা মনে রাখবা। কন্ডিকথিসের আইস হচ্ছে প্লাকয়েড। আর যেটা সার্কোপটেরিজি সেটা মনে রাখবো গ্যাস দ্বারা। সার্কোপটেরিজির আইস হচ্ছে গ্যানোইড, গ্যানোইড হচ্ছে সার্কোপটেরিজির আইস। তাহলে রুই মাছের প্রজননের সময় জুন জুলাই বর্ষাকাল। শ্রোণী পাখনায় রক্ত সংবহন করে ইলিয়াক, ইলিয়াক মানে শ্রোণী, তো শ্রোণী পাখনায় রক্ত সংবহন করে ইলিয়াক ধমনী। তাহলে রুই মাছের আইসের কেন্দ্র অংশকে বলা হয় ফোকাস। রুই মাছের কানকোর দুই পাশে থাকে বক্ষ পাখনা। রুই মাছের আইস হলো সাইক্লোয়েড, কারণ রুই মাছ আমরা খাই, আমরা যে সকল মাছ খাই সেগুলো সব কি, সেগুলো অ্যাক্টিনোপটেরিজি শ্রেণীভুক্ত, তাই এর আইস হচ্ছে সাইক্লোয়েড। পঁচিশ দিন বয়সী পোনার দৈর্ঘ্য, পঁচিশ দিন বয়সী পোনার দৈর্ঘ্য তিরিশ মিলিমিটার। কারণ কি? কারণ পঁচিশ দিন বয়সী পোনা, এটা হচ্ছে আঙ্গুলি পোনা, আঙ্গুলি পোনার দৈর্ঘ্য তিরিশ মিলিমিটার। নিয়ে ডিম নিষিক্ত হওয়ার কত সময় পর ক্লিভেজ শুরু হয়? তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর। ডিম নিষিক্ত হওয়ার তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর ক্লিভেজ শুরু হয়। রুই মাছের প্রজননের সময় জুন জুলাই। শ্রোণী পাখনায় রক্ত কোন রক্ত সংবহনতন্ত্র থাকে? ইলিয়াক ধমনী।
বা ডি কোষ, ডি কোষটাকে কোনটা করে দেয়? সোমাটোস্টাটিন করে দেয়। গ্যাস্ট্রিক ইন্ট্রিনসিক ফ্যাক্টর সৃষ্টি করে আর্জেন্টাফিন কোষ। গ্যাস্ট্রিক জুসে অজৈব পদার্থের পরিমাণ জিরো দশমিক ওয়ান ফাইভ পার্সেন্ট। যকৃতের ম্যাক্রোফেজ কাপফার কোষ। একজন সুস্থ মানুষ দৈনিক কতটুকু লালাক্ষরণ করে? বারোশো থেকে পনেরোশো মিলিলিটার। উইসাং নালী পাওয়া যায় অগ্নাশয়ে, অগ্নাশয়ে পাওয়া যায়। যকৃতের যকৃৎ কোন হরমোনটি দ্রুত ধ্বংস করে? অ্যালডোস্টেরন এবং টেস্টোস্টেরনকে যকৃৎ দ্রুত ধ্বংস করে। তাহলে ডি কোষটাকে করে হয় সোমাটোস্টাটিন। গ্যাস্ট্রিক ইন্ট্রিনসিক ফ্যাক্টর সৃষ্টি করে আর্জেন্টাফিন কোষ। গ্যাস্ট্রিক জুসে অজৈব পদার্থের পরিমাণ জিরো দশমিক ওয়ান ফাইভ পার্সেন্ট। যকৃতের ম্যাক্রোফেজ কাপফার কোষ। একজন সুস্থ মানুষ দৈনিক লালাকরণ করে বারোশো থেকে পনেরোশো মিলিলিটার। উইসাং নালী পাওয়া যায় অগ্নাশয়ে। যকৃতে দ্রুত ধ্বংস হয় অ্যালডোস্টেরন এবং টেস্টোস্টেরন। এরপর আসে রক্ত সঞ্চালন। হেপারিন, হেপারিন নিঃসরণ করে বেজোফিল, হিস্টামিনও বেজোফিল নিঃসরণ করে। কোনটা সবচেয়ে প্রিয় পুরু প্রাচীর? বাম নিলয় বা বাম ভেন্ট্রিকল। সাইনোএট্রিয়াল নোড কোন কপাটিকার পেছনে থাকে? আচ্ছা, কোন কপাটিকা মানে সাইনোএট্রিয়াল নোড কোথায় থাকে? এটা তো ডান অলিন্দ থাকে, মানে ডান অ্যাট্রিয়ামে থাকে। ডান অ্যাট্রিয়াম আর ডান ভেন্ট্রিকলের সংযোগস্থলে ট্রাইকাসপিড কপাটিকা থাকে। এই ট্রাইকাসপিড কপাটিকার পিছনে মানে ডান অলিন্দতে সাইনোএট্রিয়াল নোড থাকে। আণুবীক্ষণিক সৈনিক বলা হয় লিম্ফোসাইটকে। লিম্ফোসাইটের ভিতর কি আছে? টি লিম্ফোসাইট, বি লিম্ফোসাইট, এগুলো সব প্রতিরক্ষার সাথে যুক্ত, তাই এটাকে টি লিম্ফোসাইটকে আণুবীক্ষণিক সৈনিক বলা হয়। হৃৎপিণ্ডের পেসমেকার বলা হয় সাইনোএট্রিয়াল নোডকে। রক্তরসের অজৈব উপাদান হচ্ছে আয়োডিন। কোন ধরনের সার্জারি সূক্ষ্ম এবং সঠিক? রোবট সার্জারি সব থেকে বেশি সূক্ষ্ম এবং সঠিক। তাহলে হেপারিন নিঃসরণ করে বেজোফিল, প্রাচীর পুরো বাম নিলয়ের সাইনোএট্রিয়াল নোড থাকে ট্রাইকাসপিড কপাটিকার পিছনে, আণুবীক্ষণিক সৈনিক বলা হয় লিম্ফোসাইটকে। হৃৎপিণ্ডের পেসমেকার বলা হয় সাইনোএট্রিয়াল নোডকে। রক্তরসের অজৈব উপাদান আয়োডিন। কোন ধরনের সার্জারি সবথেকে সূক্ষ্ম এবং সঠিক? রোবট সহযোগী সার্জারি। এরপর আসো পরের চ্যাপ্টারে। রক্তে হিম এবং গ্লোবিনের অনুপাত এক is to পঁচিশ। হিমের পরিমাণ কম, গ্লোবিনের পরিমাণ বেশি। কোনটি বহিঃশ্বসনের বৈশিষ্ট্য? বহিঃশ্বসন ফুসফুসের অভ্যন্তরে সংঘটিত হয়। এনজাইম ভূমিকা পালন করে, এটা সঠিক নয়। শক্তি উৎপন্ন হয় বা এগুলো তৈরি হয়, এগুলো কোনটাই সঠিক নয়। ফুসফুসের অভ্যন্তরে বহিঃশ্বসন সম্পন্ন হয়। প্রতি একশো মিলিলিটার রক্তে কতটুকু অক্সিজেন ভৌত দ্রবণরূপে পরিবাহিত হয়? জিরো দশমিক দুই মিলিলিটার। ফুসফুসের দ্বিস্তরী আবরণের ভিতরের পর্দার নাম ভিসেরাল প্লুরা, আর বাইরে হচ্ছে প্যারাইটাল। ওটাইটিস মিডিয়া হলে দেহের তাপমাত্রা থাকে একশো চার। ম্যাক্সিলারি সাইনাসের লক্ষণ মুখমণ্ডল অনুভূতিবিহীন হয়ে যায়, এটাই সঠিক। পূর্ণবয়স্ক মানুষের সমগ্র দেহে রক্তের পরিমাণ চার থেকে পাঁচ গ্রাম। তাহলে আবার আসো, হিম এবং গ্লোবিনের অনুপাত এক is to পঁচিশ। বহিঃশ্বসনের বৈশিষ্ট্য ফুসফুসের অভ্যন্তরে বহিঃশ্বসন সংঘটিত হয়। প্রতি একশো মিলিলিটার রক্তে অক্সিজেন ভৌত দ্রবণরূপে বাহিত হয় জিরো দশমিক দুই পার্সেন্ট। ফুসফুসের ভিতরের পর্দা ভিসেরাল। ওটাইটিস মিডিয়া হলে দেহের তাপমাত্রা একশো চার ডিগ্রি ফারেনহাইট। ম্যাক্সিলারি সাইনাস যদি হয় তাহলে মুখমণ্ডল অনুভূতিবিহীন মনে হয়। পূর্ণবয়স্ক মানুষদের রক্তে লোহি লোহের পরিমাণ মানে সমগ্র রক্তে লোহের পরিমাণ কতটুকু? চার থেকে পাঁচ গ্রাম।
তারপরের চ্যাপ্টারে চলো। নারীদের বৃক্কের ওজন একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। দূরবর্তী পেছন নালিকা থেকে কোন আয়ন বেরিয়ে কৈশিক নালিকায় প্রবেশ করে? এটা কিন্তু সোডিয়াম আয়ন। মূত্রের পিএইচ কত? চার দশমিক পাঁচ থেকে আট। কিটো অ্যাসিড কিসে ব্যবহৃত হয়? শক্তি উৎপাদনে ব্যবহৃত হয়। মানবদেহের বৃক্কে প্রবাহিত রক্তের পরিমাণ কত মিলিলিটার বা ছয়শো মিলিলিটার প্রতি বৃক্কে বলছে কিন্তু এটা, প্রতি বৃক্কে প্রবাহিত রক্তের পরিমাণ ছয়শো মিলিলিটার। হেনরির লুপ কোনটা পুনঃশোষিত হয়? হেনরির লুপে, হেনরির লুপে কিন্তু ক্লোরিন আয়ন পুনঃশোষিত হয়। দুটা রেনাল পিরামিডের কর্টেক্সের কোন অংশ স্তম্ভের মতো মেডুলার গহ্বরে প্রবেশ করে? Renal column. তাহলে আবার আসো, নারীদের বৃক্কের ওজন একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। দূরবর্তী পেছন নালিকা শোষণ করে সোডিয়াম আয়নকে। মূত্রের পিএইচ হলো চার দশমিক পাঁচ থেকে আট। কিটো অ্যাসিড ব্যবহৃত হয় শক্তি উৎপাদনে। মানবদেহে প্রতি বৃক্কে প্রবাহিত রক্তের পরিমাণ ছয়শো মিলিলিটার। হেনরির লুপ পুনঃ হেনরির লুপে পুনঃশোষিত হয় কিন্তু ক্লোরিন আয়ন। রেনাল পিরামিডের কর্টেক্সের কোন অংশ স্তম্ভের মতো মেডুলার গহ্বরে প্রবেশ করে? সেটা হচ্ছে রেনাল কলাম। চলন এবং চলন অঙ্গ চলন। হায়ালিন তরুণাস্থি, হায়ালিন তরুণাস্থি কোথায় থাকে? শ্বাসনালীতে, শ্বাসনালীতে থাকে হায়ালিন তরুণাস্থি। দ্বিতীয় কশেরুকার অপর নাম হচ্ছে অ্যাক্সিস, দ্বিতীয় কশেরুকার অপর নাম অ্যাক্সিস। অক্ষীয় করটির অংশ হচ্ছে করটি। অক্ষীয় কঙ্কালের, অক্ষীয় কঙ্কালের অংশ করটি তো অক্ষীয় কঙ্কালই দেহের মাঝ বরাবর। মুখমণ্ডলীয় অস্থিতে ভোমার, ভোমার অস্থির সংখ্যা এক, ভোমার আর মেন্ডিবল এ দুটো অস্থির সংখ্যা এক। মুখমণ্ডলের আয়তকার অস্থি হচ্ছে নেজাল, এটা মনে রাখবা ভালো করে। কোস্টাল আর্চ নির্মাণ করে অষ্টম, নবম এবং দশম পশুকা। আর ভাসমান পশুকা কোনগুলো? এগারো এবং বারো ভাসমান, ভাসমান। হ্যামস্ট্রিং পেশি কোথায় থাকে? উরুর পিছনে থাকে। তাহলে হায়ালিন তরুণাস্থি পাওয়া যায় শ্বাসনালীতে। দ্বিতীয় কশেরুকার অপর নাম অ্যাক্সিস। অক্ষীয় কঙ্কালের অংশ হচ্ছে করটি। মুখমণ্ডল অস্থিতে ভোমারের সংখ্যা এক। মুখমণ্ডলের আয়তকার অস্থি হচ্ছে নেজাল। কোস্টাল আর্চ গঠন করে অষ্টম, নবম, দশম। হ্যামস্ট্রিং পেশি থাকে উরুর পিছনে। তারপরে চলো, এরপরের চ্যাপ্টার হচ্ছে মেসোডার্মের পরিণতি। মেসোডার্ম থেকে তৈরি হয় প্লীহা। ভ্রূণীয় মেসোডার্ম থেকে প্লীহা তৈরি হয়। ভ্রূণ আবরণীর কোন অংশ ভ্রূণকে শুষ্কতার হাত থেকে রক্ষা করে? অ্যামনিয়ন। অ্যামনিয়ন কিন্তু শুষ্কতার হাত থেকে রক্ষা করে। তারপর এটা নিষেকের কতদিনের মধ্যে জাইগোট ব্লাস্টোসিস্ট অবস্থায় জরায়ুর এন্ডোমেট্রিয়ামে যুক্ত হয়? মানে এখানে হচ্ছে ইমপ্লিমেন্টেশন ঘটে ছয় থেকে নয় দিনের মধ্যে। শুক্রাণুর নিষেক ক্ষমতা বাড়ায় এপিডিমাইসিস, টেস্টোস্টেরন হরমোন ক্ষরিত করে লোডিক কোষ, লেডিক কোষ বা ইন্টারস্টিশিয়াল কোষ। সকল পোলার বডি বিনষ্ট হয়ে যায় কোন পর্যায়ে? রূপান্তর পর্যায়ে। সিফিলিটিক ক্ষত, ও এটা তো বহু নির্বাচনী। আর মেসোডার্মের পরিণতি তাহলে প্লীহা, মেসোডার্মের পরিণতি প্লীহা। ভ্রূণ আবরণীর কোন অংশ ভ্রূণকে শুষ্কতার হাত থেকে রক্ষা করে অ্যামনিয়ন। নিষেকের কতদিনের মধ্যে জাইগোট ব্লাস্টোসিস্ট অবস্থায় জরায়ুর এন্ডোমেট্রিয়ামে যুক্ত হয়? ছয় থেকে নয় দিন। শুক্রাণু নিষেক ক্ষমতা বাড়ায় এপিডিমাইসিস, টেস্টোস্টেরন হরমোন ক্ষরিত হয় লেডিক কোষ থেকে। সকল পোলার বডি বিনষ্ট হয় রূপান্তর পর্যায়ে।
সিফিলিটিক ক্ষত অমসৃণ লাল বা কালচে বাদামি দাগ সৃষ্টি হয় মায়ের মাধ্যমিক পর্যায়ে। সিফিলিস কি? সিফিলিস একটা যৌনবাহিত রোগ, যেটা ট্রিপোনিমা প্যালিডিয়ামের কারণে হয়ে থাকে। ট্রিপোনিমা প্যালিডিয়াম একটা ব্যাকটেরিয়া, তার কারণে হয়ে থাকে সিফিলিস। সিফিলিসের জন্য যে পরীক্ষা সেটা কিন্তু ভিডিআরএল পোস্ট পরীক্ষা। সিফিলিসের জন্য ভিডিআরএল টেস্ট করতে হয় সিফিলিস নির্ণয়ের জন্য, এবং এর একমাত্র চিকিৎসা সেটা হলো বেনজাথিন পেনিসিলিন জি, এই ইনজেকশনটা দিতে হয় সিফিলিস রোগ হলে। তো চলো পরের চ্যাপ্টারে, সমন্বয় নিয়ন্ত্রণ। চোখের কোন অংশ পুষ্টি যোগায়? চোখের স্কেলেরার একটা অংশ পুষ্টি যোগায় চোখকে, সমগ্র অংশকে পুষ্টি যোগায়। যেমন এই স্কেলারে থাকে অ্যাকোয়াস হিউমার, ও হচ্ছে পুষ্টি যোগায় কর্নিয়াকে। সেরকম চোখের কোন অংশ, চোখের বিভিন্ন অংশে পুষ্টি যোগায় স্কেলেরা। নিচের কোনটি নিউরাল নালীর প্রাচীরে দেখা যায়? সিলিও কোষ। তাহলে নিউরাল নালীর প্রাচীরে দেখা যায় কোন ধরনের কোষ? সিলিও কোষ। স্নায়ু কোষের প্রলম্বিত অংশ হচ্ছে দুইটা, একটা কি ডেনড্রাইট, একটা একজন। অষ্টম কশেরুকা কোনটা? অষ্টম কশেরুকা ভেস্টিবুলো ককলিয়ার। ভেস্টিবুলো কি করে? ভারসাম্য রক্ষা করে, ককলিয়া হচ্ছে শ্রবণের সহায়তা করে। মস্তিষ্কের কোন অংশ দেহের সব ঐচ্ছিক পেশির কার্যকলাপ নিয়ন্ত্রণ করে? এটা কিন্তু অনেক ভুল হয়, সেরেবেলাম না, এটা হচ্ছে থ্যালামাস। থ্যালামাস নিয়ন্ত্রণ করে ঐচ্ছিক পেশির কার্যকলাপ। ককলিয়া কয়টা প্রকোষ্ঠে বিভক্ত? দুইটা। নিওগ্লুকোজেনেসিস প্রতিরোধ করে সোমাটোস্ট্যাটিন। তাহলে চোখের কোন অংশ পুষ্টি যোগায়? স্কেলেরা। নিউরন নালীর প্রাচীরে দেখা যায় সিলিও কোষ। স্নায়ু কোষের প্রলম্বিত অংশ দুই প্রকার। অষ্টম কোষেরুকা হচ্ছে শ্রবণ এবং ভারসাম্য রক্ষা করে। মস্তিষ্কের কোন অংশ দেহের সব ঐচ্ছিক পেশির কার্যকলাপ নিয়ন্ত্রণ করে? থ্যালামাস। ককলিয়া কয়টা প্রকোষ্ঠে বিভক্ত? দুইটা। নিওগ্লুকোজেনেসিস প্রতিরোধ করে সোমাটোস্ট্যাটিন। এরপরের চ্যাপ্টার হচ্ছে মানবদের প্রতিরক্ষা। মানবদের স্থায়ী সংক্রমণ নিয়ন্ত্রণ করে, মানে একটা জীবাণু আমাকে আক্রমণ করলো, সেই জীবাণুকে আমাদের ম্যাক্রোফেজ মারলো, টিফোর লিম্ফোসাইট মারলো এবং মারার জন্য কয়েকদিন সময় নিল, এবং সময় নিয়ে সেই জীবাণুকে মারার জন্য যে পদ্ধতিটা আবিষ্কার করলো, এগুলো কিন্তু আমাদের স্মৃতিকোষ জমা রাখে। জমা রেখে কী করে, ওই ভাইরাসটা পরবর্তীতে যখন আবার আক্রমণ করে তখন সাথে সাথে স্মৃতিকোষ ওই মারার পদ্ধতি অনুসরণ করে ওই কোষটাকে মেরে ফেলে। এই জন্য বলা হয়েছে মানবদের স্থায়ী সংক্রমণ নিয়ন্ত্রণ করে কোনটা? স্মৃতিকোষ কিন্তু মানবদের স্থায়ী সংক্রমণ নিয়ন্ত্রণ করে। রোগ জীবাণুর প্রতিরোধ ব্যবস্থার নাম কি? এটা কিন্তু একটা ভুল হওয়ার মতো কোশ্চেন। প্রতিরোধ ব্যবস্থার নাম কিন্তু ইমিউনোলজি না। ইমিউনোলজি কি? ইমিউনোলজি হলো মানব জীববিজ্ঞানের যেই শাখায় প্রতিরোধ ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয় সেটাই হচ্ছে ইমিউনোলজি। তাহলে প্রতিরোধ ব্যবস্থার নাম হচ্ছে ইমিউনিটি। ইমিউনিটির ইংরেজি শব্দ হলো প্রতিরোধ, প্রতিরক্ষা। প্রতিরক্ষার অন্য নাম হচ্ছে ইমিউনিটি। ইমিউনিটি কিন্তু অপশানে নেই, তার মানে প্রতিরক্ষা। রোগ জীবাণুর প্রতিরোধ ব্যবস্থার নাম প্রতিরক্ষা বা ইমিউনিটি। নিউট্রোফিল কোনটাকে ধ্বংস করে? নিউট্রোফিল তিন থেকে বিশটা ব্যাকটেরিয়া ধ্বংস করে। জিনের বহিঃপ্রকাশের ফলে ঘটে সহজাত প্রতিরক্ষা। সহজাত প্রতিরক্ষা মানে একজনের থেকে আরেকজনের যাবে, পিতা থেকে পুত্রে, এভাবে করে এইভাবে করে এই সহজাত প্রতিরক্ষা কাজ করবে। সরি, পিতা থেকে, হ্যাঁ, জিনের মাধ্যমে পিতা মাতা দুইজনের থেকে সহজাত প্রতিরক্ষা। অ্যান্টিবডির ভারী শৃঙ্খলের আণবিক ওজন পঞ্চাশ থেকে সত্তর কেডি আর হালকা শৃঙ্খল হলো তেইশ কেডি। মায়ের দুধে কোন ধরনের হিমোগ্লোবিন থাকে? Haemoglobin A.
আর লাইসোজোম এনজাইম ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীরকে বিগলিত করে সেটা হলো পলিস্যাকারাইডে নির্মিত। তাহলে মানবদের স্থায়ী সংক্রমণ নিয়ন্ত্রণ করে স্মৃতিকোষ, রোগ জীবাণুর প্রতিরোধ ব্যবস্থার নাম প্রতিরক্ষা, নিউট্রোফিল ধ্বংস করে ব্যাকটেরিয়াকে, জিনের বহিঃপ্রকাশের ফলে ঘটে সহজাত প্রতিরক্ষা, অ্যান্টিবডির ভারী শৃঙ্খলের আণবিক ওজন পঞ্চাশ থেকে সত্তর কেডি, মানব মায়ের দুধে থাকে কোন immunoglobulin, immunoglobulin A, lysozyme enzyme ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীরকে বিগলিত করে সেটা হলো পলিস্যাকারাইডের নির্মিত। এরপরের চ্যাপ্টার এরপরের চ্যাপ্টার হলো জিনতত্ত্ব। তো জীবাশ্ম সম্পর্কে আলোচনাকে বলা হয় প্যালিওন্টোলজি। তারপর কোন উক্তিটা যথার্থ নয়, পাখির ডানা এবং মানুষের হাত সমসংস্থ অঙ্গ, এটা সঠিক। সমসংস্থ মানে এদের গঠন এক কিন্তু কাজ ভিন্ন, সমসংস্থ। পাখির ডানা এবং বাদরের ডানা দুইটারই কাজ একই, তার মানে এরা সমবৃত্ত, দুইটাই কিন্তু ওড়ে, পাখির ডানা বাদরের ডানা দুইটা দিয়ে ওড়ে, কিন্তু পাখির ডানা দিয়ে ওড়া হয়, মানুষের হাত দিয়ে কিন্তু মানুষ ওড়ে না। ইকুয়াস একটা জীবন্ত জীবাশ্ম, এটা সঠিক নয়, এটাই সঠিক নয়। অ্যাপেন্ডিক্স মানুষের একটা নিষ্ক্রিয় অঙ্গ, এটাও সঠিক। ব্যক্তিজনই জাতিজনির পুনরাবৃত্তি করে, এটা না, এটা সঠিক নয়। এটা কি? এটা হবে রিক্যাপসুলেশন থিওরি। ব্যক্তিজনই জাতিজনির পুনরাবৃ-, পুনরাবৃত্তি করে, এটি কোন মতবাদকে প্রকাশ করে? রিক্যাপসুলেশন থিওরি। হ্যাঁ, বইয়েও তো ঠিকই দেওয়া আছে রিক্যাপসুলেশন থিওরি। ব্যক্তিজনই জাতিজনির পুনরাবৃত্তি করে, এটি কোন মতবাদকে প্রকাশ করে? রিক্যাপসুলেশন থিওরি। ভূতাত্ত্বিক কালক্রম অনুসারে নিচের কোন সময়কালকে সরীসৃপের যুগ বলা হয়? মেসোজোয়িক সময়কালকে। এটা কিন্তু medical এর কোশ্চেন, প্লাস বইয়ে, বইয়ে আছে, স্পষ্ট লাইনে আছে, অনেক জায়গায় আছে বইয়ে। সরীসৃপ এবং স্তন্যপায়ীর মিশ্র চরিত্রবাহী, আচ্ছা দুইটা কোশ্চেন দেখাই। এটা সরীসৃপ আর স্তন্যপায়ী মিশ্রণ, আর হলো সরীসৃপ আর পাখির মিশ্রণ। সরীসৃপ আর পাখিদের যেটা মিশ্রণ সেটা হলো আর্কিওপটেরিক্স, আর সরীসৃপ আর স্তন্যপায়ীর মিশ্রণ হলো প্লাটিপাস। জীববিজ্ঞানের সবচেয়ে আলোচিত মতবাদ হচ্ছে ডারউইন এবং ওয়ালেসের মতবাদ। জার্ম প্লাজম মতবাদ দিয়েছেন ভাইজম্যান, জার্ম প্লাজমে বর্গীয় জব আছে, ভাইজম্যানের বর্গীয় জ। তারপর কি? তারপর জৈব বিবর্তন সম্পর্কে মিউটেশন মতবাদ বা পরিব্যক্তির মতবাদ দিয়েছেন ডিভ্রিস। স্তন্যপায়ীর প্রাধান্য ছিল মায়োসিন ইপোকে। তো জীববিজ্ঞানের জীবাশ্ম সম্পর্কে আলোচনা করে প্যালিওন্টোলজিতে। তারপর ইকুয়াস জীবন্ত জীবাশ্ম, এটা সঠিক নয়। ব্যক্তিজনই জাতিজনির পুনরাবৃত্তি করে, এই মতবাদটা হচ্ছে রিক্যাপচুলেশন থিওরি। ভূতাত্ত্বিক কালক্রম অনুসারে নিম্নের কোন সময়কালকে সরীসৃপের যুগ বলা হয়? মেসোজোয়িক সময়কালকে। সরীসৃপ এবং স্তন্যপায়ীর মিশ্র চরিত্রবাহী হলো প্লেটিপাস, আর সরীসৃপ আর পাখির মিশ্র চরিত্রবাহী আর্কিওপটেরিক্স। জীববিজ্ঞানের সবচেয়ে আলোচিত মতবাদ ডারউইন এবং ওয়ালেসের মতবাদ। জৈব বিবর্তন সম্পর্কে জার্ম প্লাজম মতবাদ দিয়েছেন বিজ্ঞানী ভাইজম্যান। জৈব বিবর্তন সম্পর্কে মিউটেশন মতবাদ দিয়েছেন ডিভ্রিস। স্তন্যপায়ীর প্রাধান্য ছিল মায়োসিন ইপোকে। তারপর আমাদের সর্বশেষ চ্যাপ্টার প্রাণীর পরিচিতি। শব্দের প্রতি সাড়া দেওয়াকে বলা হয় ফোনোট্যাক্সিক্স। তারপর প্রতিবর্ত ক্রিয়ার বৈশিষ্ট্য, প্রতিবর্ত সাড়া দান করে, হ্যাঁ এটা বৈশিষ্ট্য।
প্রতিবর্ত ক্রিয়া সরি সাড়া প্রদান করে না। অনুকরণজনিত এটাও না। আচরণ সবসময় একই হতে হবে এটাও না। প্রতিবর্ত জন্মগত, কোনো শিক্ষালব্ধ জিনিস নয়। প্রতিবর্ত হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া হচ্ছে জন্মগত, প্রতিবর্ত ক্রিয়া জন্মগত, কোনো শিক্ষালব্ধ জিনিস নয়। এটাই এটাই মনে রাখবা। ক নাম্বার, রিলিজিং উদ্দীপনার ক্ষেত্রে কোনটা সঠিক? বেশিরভাগ মানুষ কিন্তু এটা দাগিয়ে দেবে যদি এক্সামে আসে। অভ্যন্তরীণ বা বাহ্যিক হতে পারে, এটা বইয়ে দেওয়া আছে, কিন্তু হবে সাধারণ উদ্দীপনা। এটা কেন কেন এটা দেখাবা? কারণ এটাই অনুশীলন দেওয়া আছে। রিলিজিং উদ্দীপনা একটা সাধারণ উদ্দীপনা। কোন ধরনের প্রতিবর্ত স্বয়ংক্রিয়? ভিসেরাল যে প্রতিবর্ত ক্রিয়া এটা হচ্ছে স্বয়ংক্রিয়। ভরপেট না হওয়া পর্যন্ত খাওয়া, পাকস্থলী পূর্ণ হলে খাওয়া বন্ধ করা, এটা কি? এটা সমাপ্তিকরণ উদ্দীপনা। অতি জটিল ও অপরিবর্তনীয় আচরণের প্যাটার্নের ফলশ্রুতি হলো সহজাত আচরণ। টুনটুনি পাখির বাসা নির্মাণ, এটা একটা ইন্ট্রিনসিকের উদাহরণ। ফ্যাপের ক্ষেত্রে প্রযোজ্য সার্বজনীনতা এটা ঠিক আছে, উদ্দেশ্যের একনিষ্ঠতা এটাও ঠিক আছে, সৃজনশীলতা এটা প্রযোজ্য নয়, এক তিন। তাহলে শব্দের প্রতি সাড়া দেওয়া হলো ফোনোট্যাক্সিক্স। প্রতিবর্ত ক্রিয়ার বৈশিষ্ট্য হলো জন্মগত, প্রতিবর্ত ক্রিয়া জন্মগত, কোনো শিক্ষালব্ধ নয়। প্রতিবর্ত ক্রিয়া জন্মগত, কোনো শিক্ষালব্ধ নয়। রিলিজিং উদ্দীপনার ক্ষেত্রে সঠিক হলো রিলিজিং উদ্দীপনা একটা সাধারণ উদ্দীপনা। প্রতিবর্ত স্বয়ংক্রিয়, কোন ধরনের প্রতিবর্ত স্বয়ংক্রিয়? ভিসেরাল প্রতিবর্ত, ভিসেরাল প্রতিবর্ত স্বয়ংক্রিয়। কোন ধরনের প্রতিবর্ত স্বয়ংক্রিয়? ভিসেরাল প্রতিবর্ত স্বয়ংক্রিয়। ভরপেটে না না ভরপেট না পর্যন্ত খাওয়া, পাকস্থলী পূর্ণ হলে খাওয়া বন্ধ করা, এটা একটা সমাপ্তিকরণ উদ্দীপনা। অতি জটিল ও অপরিবর্তনীয় আচরণগত প্যাটার্নের ফলশ্রুতি হলো সহজাত আচরণ। টুনটুনি পাখির বাসা নির্মাণ, এটা একটা ইন্ট্রিনসিক্সের উদাহরণ। ফ্যাপের বৈশিষ্ট্য সার্বজনীনতা, এই উদ্দেশ্যের একনিষ্ঠতা, এগুলো। তো এটাই ছিল আজকে আমাদের আজমল স্যারের বইয়ের সকল অনুশীলনী। তো অনুশীলনীগুলো তোমরা ভালোভাবে মুখস্থ করে যাবা, কারণ দেখা যাচ্ছে বিগত সবগুলো বছরে, মানে লাস্ট করোনা আসার পর থেকে এই বছরগুলো দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশটা কোশ্চেন প্রত্যেকবার অনুশীলনী থেকে হুবহু চলে আসে। তো তোমরা অনুশীলনী প্রশ্নগুলো একদমই বাদ দিবা না, অনুশীলনীগুলো একবারে মুখস্থ করে যাবা। বায়োলজির ক্ষেত্রে তোমরা অনুশীলনী দেখবা আজমল স্যারের অনুশীলনী, আলিম স্যারের অনুশীলনী, আর মানে জুলজির ক্ষেত্রে দেখবা আজমল স্যারের, আলিম স্যারের আর মাজিদা ম্যাডামের। আর বোটানির ক্ষেত্রে দেখতে পারো হাসান স্যারের, হাসান স্যারের তো অনুশীলন নাই ওইভাবে। তারপর কি আজিবুর স্যারের দেখবা আর আলিম স্যারের দেখবা বোটানির ক্ষেত্রে। তো ঠিক আছে, এই ছিল আজকে আমাদের ভিডিও।